এভরিওয়ান আসসালামু আলাইকুম, কবুতর বিষয়কে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীবের ফেন্সি কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাই?
Phone number zero one six two double four six zero double one nine, ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীচর, জলাটি চৌরাস্তা, ঢাকা।
ভাই কবুতর তো একদম ঘর ভর্তি, আনাচে কানাচে চিপা চাপা চুগো, মানে কোনো জায়গায় কোনো খাঁচা খালি নেই ভাই।
ইনশাল্লাহ ভাই, দামও সস্তা আছে ইনশাল্লাহ ভাই,
হ্যাঁ আজকে সস্তা থাকবে ইনশাল্লাহ না ভাই? কথা কাজে মানে কথা কাজে ইনশাল্লাহ ভিডিওতে ঠিক থাকবে ভাই।
চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই।
ওকে, তাহলে আমরা শুরু করে দিই। সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় সজীবের ফেন্সি কবুতর ভিডিওটা শুরু করতেছি। হিউজ পরিমাণ আজকে কালেকশন থাকবে, আমি মনে হয় নাহলে তিরিশ থেকে চল্লিশ মিনিট ভিডিও হয়ে যেতে পারে, কারণ এত পরিমাণ কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে ভাই।
জি ভাই, জি ভাই।
রানিং কালো এক্সিবিশন কবুতর নাকি ভাই? একদম নতুন কবুতর না?
ভাই ডিম বাচ্চা করা ভাই, একবারে দেখেন পাথর চোখ
আচ্ছা মাশাআল্লাহ, কোয়ালিটি শেপটা অনেক সুন্দর ভাই। এই পেয়ারটা যদি আমার কোনো দর্শক আজকে ভিডিওর প্রথমে কত টাকা রাখা যাবে ভাই?
ভাই। আজকে কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নাই, আজকে দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা মাত্র, চার হাজার পাঁচশো টাকা।
একটু লাড়াচাড়া দেন ভাই। হ্যাঁ জি ভাই, একদম চার হাজার পাঁচশো টাকা। সো দর্শক ব্ল্যাক এক্সিবিশন কবুতর দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। দুটোই সাদা চোখের কবুতর নয়, একটু যদি সময় দেখাবে কবুতরগুলো থাকবে কোয়ালিটিফুল কবুতর, দাম থাকবে একদম সীমিত।
জি ভাই,
যারা কবুতর কিনবেন তারা প্লিজ ভিডিওটা না টেনে দেখবেন, পুরোটা ভিডিও দেখবেন, কেননা এত পরিমাণ কালেকশন আজকে ইনশাআল্লাহ এই ভিডিওতে থাকবে। দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, দাম থাকবে একদম সাড়ে চার হাজার টাকা নাকি ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক শর্ট পেজ কবুতর, মাশাআল্লাহ একদম ডিম বাচ্চা করা, একদম জানু পাবলিক ইনশাআল্লাহ। যারা কবুতর নেবেন তারা ইনশাআল্লাহ ডিম বাচ্চা করতে পারবেন। যারা নতুন কবুতর পালেন, যারা কম টাকায় ভালো জিনিস নিতে চান, তারা আজকে এই পেয়ারটা ইনশাআল্লাহ পছন্দ করতে পারেন, কারণ এটাকে রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, একদম কালো শর্ট পেজ কবুতর, টকটকে লাল গের। ভাই কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই আজকে কোনো ভাই যদি নেয় এই জোড়াটা দাম থাকবে বেশি না, কোনো দামাদামি নাই, একদম দাম থাকবে পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো
লাল দেন ভাই, মাত্র পঁচিশশো টাকা। তো এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পঁচিশশো। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করতে পারেন আজকের এই পেয়ারটা। তো দর্শক এখানে আছে আরেকটা শর্ট পেজ কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, টকটকা লাল গেরের। আমরা যদি একটু কবুতর দেখাই, দেখেন এই যে নরের ডাক অলরেডি শুরু হয়ে গেছে মাশাআল্লাহ কোয়ালিটি। ভাই এই পেয়ারটার কি অবস্থা ভাই?
ভাই। এই পেয়ারটার দাম থাকবে একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম পঁয়ত্রিশশো,
একদম পঁয়ত্রিশশো। এটা হলো লাল শর্ট পেজ কবুতর, টকটক একদম স্ট্রবেরি মাশাআল্লাহ, দাম থাকবে একদম মানে মূলত যারা ভাইবারাদার আছেন, যারা কবুতর টবুতর চিনেন তারা নিবেন একদম পুরো পঁয়ত্রিশশো ভাই।
একদম সিঙ্গারা মাথা ভাই।
যাদের পছন্দ হবে তারা অবশ্যই ফোন দিয়ে কথাবার্তা বলবেন, ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন। মাত্র পঁয়ত্রিশশো টাকা দাম পড়বে নাকি ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পেয়ার রোমান গাল কবুতর, বাট এগুলোর কোয়ালিটি দেখেন ভাই, এগুলোর সাইজ দেখেন। একটা সময় আসলে এই কবুতরের লেগে পাবলিক পাগল হয়ে যেত ভাই মাশাআল্লাহ, কোয়ালিটি একদম মানে বাম্পার সাইজের কবুতর, যেটাকে বলে একদম মানে বাম্পার কোয়ালিটি। সো দেখতে পাচ্ছেন নট ডাকতেছে হোমোজেন কালার, মাদি লোট কালো কালার নাকি ভাই?
জি ভাই।
কি অবস্থা এই পেয়ারটা? সিঙ্গেল শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা।
ভাই আজকে মাত্র দাম থাকবে পঁয়ত্রিশশো ভাই, শুধুমাত্র পঁয়ত্রিশশো।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন, যারা সেরা মানের কোয়ালিটি ফুল কবুতর কিনতে চান কম টাকা দিয়ে ভালো জিনিস তারা নেবেন শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা নাকি ভাই?
জি ভাই,
দিয়ে দিচ্ছেন?
একটু লারা দেন ভাই। ব্ল্যাক তো হইলো নর আর হোমোজেনাস হইলো, সরি ব্ল্যাকটা নন, এটা নর না,
ব্ল্যাকটা মাদি আর হোমোজিনিয়াসটা নর।
শুধুমাত্র পঁয়ত্রিশশো না ভাইয়া?
জি ভাই।
ওকে ঠিক আছে। দর্শক দেখেন কবুতর সাইজ দেখেন, পায়ের ফেদা দেখেন, একদম বিগ সাইজের আল্লাহর। সো দর্শক এখানে আশা করি স্প্যানিশ চড়া কবুতর, ব্লু ব্লু বা স্প্যানিশ চড়া কবুতর আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর আল্লাহর মধ্যে সুস্থ সবল কবুতরটা যারা আজকে নিতে চাচ্ছেন অবশ্যই ইনশাআল্লাহ আমাদের এই ভিডিওতে ইনশাআল্লাহ কালেকশন করতে পারেন, একদম সস্তা প্রাইস ইনশাআল্লাহ। এটা কত রাখুন ভাই?
ভাই একদম কোনো দামাদামি না, একদম সতেরোশো টাকা থাকবে, একদম সতেরোশো।
একদম সতেরোশো টাকা। স্প্যানিশ ব্লু বার কালার স্প্যানিশ চড়া কবুতর দাম থাকবে একদম সতেরোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যে কোনো একজন ভাই এই ভিডিওতে ইনশাল্লাহ কালেকশন করতে। দর্শক এই পেয়ারটা ইনশাল্লাহ এখান থেকে নিতে পারেন, একদম ডিম বাচ্চা করা রানিং পেয়ার, এমনকি ইনশাল্লাহ মাদি অলরেডি ডিমে আছে, যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে একটা সাদা বোম্বাই সিঙ্গেল নর, যাদের সিঙ্গেল বোম্বাই নর দরকার গোলাপ জুটির সেরা কোয়ালিটির একটা বোম্বাই নর, যদি বোম্বাইটা নেয় কত ভাই? এখানে আছে একটা সিঙ্গেল জ্যাকোবিন।
বোম্বাইটা নিলে একদম পড়বে এক হাজার টাকা।
আচ্ছা এক হাজার, হ্যাঁ হ্যাঁ
আর জ্যাকোবিন মাদি এটা, এটা নিলে একদম এক হাজার টাকা।
তাহলে এক হাজার এক হাজার দুই হাজার, আচ্ছা
এই যে বন্ডিনের একটা নর, এটা নিলে একদম এক হাজার টাকা।
তিন পিস তিন হাজার,
আর তিন পিস একসাথে নিলে আজকে দাম থাকবে একদম সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা একদম।
শুধুমাত্র সাতাইশশো টাকা। তিন পিস কবুতর যদি কোনো ব্যবধান নেন দাম থাকবে একদম সাতাইশশো টাকা, তিনশো টাকা জায়গা ডিসকাউন্ট। বোম্বাইটাও কোয়ালিটি ফুল, বন্ডিনেরটাও কোয়ালিটি ফুল, জ্যাকোবিনটাও কোয়ালিটি ফুল। যারা চিনবেন জানবেন তারা নেবেন ভাই, যারা কবুতর চিনেন জানেন। বন্ডিনের কোয়ালিটি দেখেন, বোম্বাইয়ের একদম গোলাপ জুটি মাসাল্লাহ দেখেন, সাতাইশশো টাকা তিন পিস কবুতর আপনি এখান থেকে চাইলে নিতে পারবেন। সো দর্শক এখানে আছে এক জোড়া লক্ষা কবুতরের বেবি, আপনি দেখতে পাচ্ছেন মাসাল্লাহ একদম বিয়াল্লিশ দমের কবুতর ভাই। বাপকা এটা ফ্যান্টেল কবুতর মাসাল্লাহ এত সুন্দর, এটা বড় হলে আরো কিউট হবে ইনশাল্লাহ।
ভাই এগুলা ফ্যান্টেল ভাই,
দেখতে পাচ্ছেন আপনারা এগুলো এখনো তিন পিস, তিন পিস মাদি নিউ আইডেল নাকি ভাই?
ভাই তিন পিসই মাদি ভাই, সব নিউ মেটাল। জি ভাই, এই চার পাঁচ পর ছয় পর এরকম করে
আচ্ছা আচ্ছা এই বেবিগুলো যদি কোনো ভাবে নিতে চায় তিনটা মাদি কবুতর কত টাকা রাখা যাবে?
ভাই। এগুলা যদি পার পিস নেয় দাম পড়বে হলো সাতশো টাকা করে, আর তিন পিস একসাথে নিলে দাম পড়বে আজকে মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ আচ্ছা শুধুমাত্র আঠারোশো টাকা।
জি
তিন পিস কবুতর যদি কোনো ভাবে একসাথে নেন দাম পড়বে একদম আঠারোশো। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। বাবা ফ্যান্টেল বাচ্চাগুলো কোয়ালিটি ফুল আসছে, এমনকি আশা করি এগুলো দিয়ে ভালো বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ করা যাবে নাকি ভাই?
জি ভাই।
দিয়ে দিচ্ছেন না? তো দর্শক এখানে আছে এক পিস এক্সিবিশন কবুতর আপনি দেখতে পাচ্ছেন আফসান কালার।
ভাই ওইটা মাদি, মাদিটা হচ্ছে রানিং, আর নটটা হচ্ছে হলো আপনার পাঁচ ছয় পরের।
আর এটা আচ্ছা কি অবস্থা এই কবুতরটা ভাই বলেন তো?
ভাই জোড়া নিলে দাম থাকবে মাত্র চার হাজার টাকা।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন জোড়া হিসেবে দাম থাকবে একদম চার হাজার টাকা। চাইলে আপনারা বাইঙ্গা সিঙ্গেল যেমনি মধ্যে এমনি নিতে পারবেন। আর জোড়া জোড়া নিলে একদম সাড়ে চার নাকি ভাই?
হ্যাঁ ওইটা আলোচনা সাপেক্ষে একদম চার হাজার ভাই, সাড়ে চার না চার হাজার ভাই, একদম পাথর চোখ ভাই।
চার হাজার, সরি। এটা কি চোখের কবুতর ভাই এটা? সো দর্শক দেখেন যারা এক্সিবিশন কবুতর নিয়ে কাজ করতেছেন, যারা এগুলো চিনেন জানেন তারাই নিবেন ভাই। এগুলা আসলে এগুলা এই দামের কবুতর না, এগুলো আরো আরো দামি কবুতর ভাই, যারা চিনবেন জানবেন তারাই নিবেন।
ভাই আজকে বলছি না একবারে মানে সস্তা দামে দেওয়ার চেষ্টা করবো ভাই ইনশাল্লাহ, আরো দেখবেন দিব।
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করতে পারবেন আজকের এই পেয়ার। তো দর্শক এখানে আছে সেরা কোয়ালিটির এক জোড়া এক্সিবিশন কবুতর ভাই। যারা কবুতর চিনবেন জানবেন, যারা ফেন্সি কবুতরের জগতে ছিলেন, যারা ফেন্সি কবুতর লালন পালন করছে তারা বুঝতে পারতেছেন যে এটা আসলে একটা সময় কোন কোয়ালিটির কবুতর ছিল ভাই। এক্সিবিশন কবুতর কিন্তু এখনো ইউজ পরিমাণ দাম বাড়তেছে, আপনারা সবাই জানেন, একটা হলো আফসান, একটা ব্লু বার। ভাই এই পেয়ারটা নিলে কত রাখবেন? একদম বাদশা কোয়ালিটির,
ভাই এই পেয়ারটা নিলে কোনো দামাদামি নেই, একদম পড়বে সাড়ে চার হাজার টাকা।
একদম সাড়ে চার হাজার টাকা। যারা এক্সিবিশন কবুতর পাঁচ ছয় জোড়া একসাথে নেবে তাদের জন্য কোনো সেক্রিফাইস হবে ভাই?
ভাই চেষ্টা করবো ভাই কমে দেওয়ার জন্য, এমনিতেই দাম কম দিছি ভাই, তারপরও হ্যাঁ একদম সাড়ে চার হাজার টাকা।
তাহলে এই পেয়ারটা একদম সাড়ে চার হাজার টাকা। সো দর্শক যারা এক্সিবিশন কবুতর চিনেন জানেন তারা নেবেন, দাম পড়বে একদম সাড়ে চার হাজার টাকা। সো দর্শক এখানে আছে সেরা কোয়ালিটির একজোড়া ড্রাগন কবুতর। জাস্ট আমরা একটু সমনে দেখাবো এটা ভাই, যারা ড্রাগনের কোয়ালিটি চিনেন, যারা একদম অরিজিনাল কোয়ালিটির একজোড়া ব্লাডের ড্রাগন কবুতর কিনতে চাচ্ছেন, অনেকে টাকা নিয়ে বসে রয়েছেন পাচ্ছেন না। সো আজকের এই ভিডিওতে আপনি চাইলে নিতে পারেন, কারণ এটা গ্যারান্টি মানে গ্যারান্টি সহ ডিম বাচ্চা সহ ইনশাল্লাহ করা কবুতর। আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। ভাই এই পেয়ারটার কি অবস্থা বলেন তো ভাই? সামনে মাদি পিছে নর।
ভাই এটা বাচ্চা রেখে নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ এটা জানি, বা
আর এই টিপে বাচ্চা আসছে, একটা হলো আফসান আর একটা হচ্ছে ব্লুবার।
ব্লুবার। আচ্ছা
যদি এই পেয়ারটা আজকে কোনো ভাই নেয় ওই আট দশ হাজার টাকা বাদ, আজকের জন্য মাত্র একদম ছয় হাজার পাঁচশো টাকা, একদম ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ একদম ছয় হাজার পাঁচশো টাকা। দর্শক আমরা একটু শেপটা ধরে দেখো তো ভাই এই কবুতরটার। দর্শক আমরা একটু এই কবুতরের শেপটা একটু ধরে দেখাই দিব। দাম পড়বে একদম কত ভাইয়া?
এটা নটটা ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
আমরা যে একটু নটটা দেখাই দেখেন মাশাআল্লাহ, এত মানে হেলদি সাইজের কবুতর আল্লাহর রহমতে। আপনারা যারা কবুতর চিনেন জান ভাই দেখলে বুঝতে পারবেন যে এটা চোখ মাশাআল্লাহ, কালার কোয়ালিটি। এটা নটটা না ভাইয়া, একটু মাদিরে দেখেন।
জি এটা নট
দর্শক আমরা একটু নটটা দেখালাম, তারপর ইনশাআল্লাহ মাদিরে দেখাবো। ব্যক্তিগতভাবে যদি কোনো ভাই বেড়াদার লফটা এসে কবুতর নিতে চান তাহলে আমাদের জন্য আরো ভালো। আপনার ভিডিওগুলো দেখে নেবেন, কোনো প্যারা নাই, কোনো সমস্যা নেই, যেইভাবে চান এইভাবে ইনশাআল্লাহ নিতে পারবেন। এটার দাম পড়বে একদম কত ভাই? সাড়ে একদম ছয় হাজার পাঁচশো টাকা।
একদম ছয় হাজার পাঁচশো
একদম অস্থির কোয়ালিটির একজোড়া কবুতর আল্লাহর মধ্যে। যারা কবুতর চিনবেন জানবেন, যারা এইসব কবুতর ভালোবাসেন তারাই অবশ্যই ইনশাআল্লাহ নিবেন। দেখেন মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে একজোড়া মডার্ন কবুতর, একদম নিউ কালেকশন মাশাআল্লাহ, অনেক সুন্দর এই কবুতরটা দেখতে পাচ্ছেন। এরকম কবুতর কিন্তু আমার চ্যানেল সজীবে অনেকগুলো বিক্রি করছে। অনেকে বলবেন যে এটা কি নতুন? আসলে ভাই একই খামারতে সেম কালারের কবুতর অনেকগুলো থাকে, ওই জায়গাতে বিক্রি হয়েছে, আবার নতুন নিয়ে আসছে ইনশাআল্লাহ আপনাদের জন্য। যদি কোনোভাবে আজকের এই পেয়ারটা নেন একদম রিজনেবল প্রাইসে, একদম বাজার যাচাই করবেন, শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
এইসব কবুতর পঁয়ত্রিশশো টাকা ইম্পসিবল ভাই। যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন। এই পাশে নর, এই পাশে মাদি, এটা একটা
ভাই আজকে যদি কবুতর না নিতে পারে তাহলে মনে করেন বৃথা, আজকে কবুতর কাস্টমার না নিতে পারলে বৃথা ভাই, জীবনটাই বৃথা ভাই।
হ্যাঁ শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিয়েছেন ভাই।
দিয়ে দিছি জান, বাল খায় বড় হবি।
ওকে, সো দর্শক এখানে আছে একটা এখানে আছে একটা মডানা কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা একটা নর কবুতর না সজীব ভাই?
জি ভাই নর।
এটা মডানা নর, সিঙ্গেল বিক্রি করা হবে এই কবুতরটা। যদি কোনো ভাবে সিঙ্গেল নেন সিঙ্গেল নিতে পারবেন ভাই। সিঙ্গেল নিলে কত রাখবেন?
ভাই সিঙ্গেল নিলে আজকে ওই যে চার হাজার পাঁচ হাজার টাকা দাম দিয়ে লাভ নাই, একবারে রিজনেবল দাম মাত্র পঁচিশশো টাকা যান, শুধুমাত্র পঁচিশশো টাকা দিয়ে দিছি।
জি ডাবল রিং এ শুধুমাত্র পঁচিশশো টাকা ভাই দিয়ে দিচ্ছেন ভাই। মডার্ন নর কবুতর শুধুমাত্র পঁচিশশো টাকা। তো দর্শক এখানে আছে একটা কো অ্যালমন্ড শৌখিন কবুতর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একদম বিশাল বড় সাইজের কবুতর। কালারটা একটা ইউনিক কালার, আমার মনে হয় না পঞ্চাশটা ভিডিওতে আপনি এইসব কবুতরের কালার ইনশাআল্লাহ দেখতে পারেন। আজকে যদি কোনো ভাবে এই ভিডিওতে এই কবুতরটা কালেকশন একদম রিজনেবল প্রাইসে থাকবে ইনশাআল্লাহ। এই কবুতরটা দেখেন একদম একটা শো করানোর মতো একটা কবুতর মাশাআল্লাহ, কালারটা এত সুন্দর। ভাই কি অবস্থা এই এই কবুতরটা?
ভাই নটটা নিলে একদম দুই হাজার টাকা।
শুধুমাত্র দুই হাজার টাকা দিয়ে দিবেন ভাই।
জি দিয়ে দিব।
দর্শক এই নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। চাইলে আপনি এটা সাথেও ইনশাআল্লাহ নিতে পারবেন। এটা হলো একটা বাচ্চা নাকি রে ভাই?
না নিউ এডাল মাদি ভাই।
আচ্ছা নিউ এডাল একটা মাদি, ও বাবা তেজ আছে নাকি?
হ্যাঁ মাদি তেজ আছে।
আচ্ছা এই মাদি সিঙ্গেল নিলে কত আর জোড়া দুটোটা নিলে কত?
মাদি নিলে এক হাজার টাকা, জোড়াটা নিলে যান দিয়ে দিলাম আজকে সাতাইশশো টাকায়, পঁচিশশো টাকা যান।
শুধুমাত্র সাতাইশশো টাকা। ভাই এইসব কোয়ালিটির কবুতর পঁচিশশো টাকা ইম্পসিবল। আজকে আসলে কি বলবো কিছু বলার নাই, যারা দেখবেন তারাই নেবেন ইনশাআল্লাহ। ফুল সিরিয়াল আইতেছে মাদির দর্শক দেখেন মাশাআল্লাহ। সো দর্শক একটা বোল্ডার সাথে সাদা শোকিং মাদি কবুতর, যাদের শো কোয়ালিটির মূলত মার্কেটে শো করার লাগে যাদের একটা মাদি লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। এটা আসলে দেখা যায় সবসময় ডিসপ্লেতে ভালো করে কবুতরগুলো দেখা যায় না, মানে ইউজ পরিমাণ সময় লাগে দেখাইতে, তার জন্য আমরা একটু তাড়াহুড়ো করে দেখাই। বাট এইটার কোয়ালিটি ভাই একশো একশো কোয়ালিটি। আপনার চাইলে সজীবের বলবেন, সজীবের সমনে একটা ভিডিও দেখাবে, একদম একশো একশো কোয়ালিটি, লেস পাকা সমান হলে আপনি এই কবুতর কেনার কোনো প্রশ্নই ওঠে না ইনশাআল্লাহ।
একবার ভাই ফুটবল ভাই একদম পড়বে চার হাজার টাকা ভাই, একদম চার হাজার
সো এইটা নিলে কত টাকা রাখবেন? একদম দুধে আলতা ইনশাআল্লাহ, শুধুমাত্র চার হাজার টাকা পড়বে ভাই। আমি আমি একটা কথা বললে দিই, কিং শৌখিন কবুতর আপনার জোড়া পঁচিশশো তিন হাজার টাকা পাবেন, বাট এই মত এই কোয়ালিটির মতো কবুতর দশ হাজার বারো হাজার পনেরো হাজার টাকা দেবে, এরকম কোয়ালিটির কবুতর পাইবেন না। অনেকে বলবেন যে ভাই আসলে চাপা মারতেছেন, ভাই চাপা না, যারা কোয়ালিটি কবুতর চিনে, যারা কোয়ালিটি নিয়ে কাজ করে তারা অবশ্যই ইনশাআল্লাহ জানে এগুলার প্রাইস এবং কি এগুলার প্রাইস সম্পর্কে আইডিয়া মানে আছে তাদের ইনশাআল্লাহ। দেখেন ভাই কবুতরের কোয়ালিটি দেখেন, একদম সেরা কোয়ালিটি আল্লাহর মধ্যে, লেস পাকা একদম সমান। সো দর্শক এখানে আছে একজোড়া মডার্ন কবুতর আপনি দেখতে পাচ্ছেন আসলে এটা মাদি এটা নর। আমরা একটু কবুতরের ডাকটা দেখা দিব, একটু সময় দিবেন, খুব ডাকাডাকি করে কবুতরটা, খুব চঞ্চল আল্লাহর রহমতে। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন কত টাকা রাখা যাবে ভাই?
ভাই। আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে পঁয়ত্রিশশো ভাই, শুধুমাত্র পঁয়ত্রিশশো
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা। ভাই মডার্ন কবুতরগুলো এত কম দামে দিয়ে দিচ্ছেন, ঘটনা কি ভাই?
দিয়ে দিতেছি ভাই, যেটা যে কমে দেওয়ার সম্ভব আছে কমে দেওয়ার চেষ্টা করতেছি
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা, যাদের লাগবে তারা নেবেন।
ভাই। কমেন্টটা তো কাস্টমার দেখে নাই, যেটা একটু দাম দেয় এইটারই মনে করে যে এইটার লাগে কমেন্ট করে দাম বেশি দাম বেশি, হ্যাঁ এটা চোখে দেখে না
এটা সব দেয় না না? ওকে সো দর্শক এখানে আছে একজোড়া শৌখিন কবুতর। একটা সময় বিশ পঁচিশ হাজার টাকা দামের কবুতর আছে, কত টাকা দাম দাম সজীব ভাই জানি না, বাট আর যারা শৌখিন শৌখিন কবুতর যারা বিক্রি করেন এমনকি যারা কিনা বেচা করেন তারা জানতেন যে একটা সময় কালারটার কতটা দাম মানে দাম ছিল। ভাই কি অবস্থা, যখন ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর আসলো মার্কেটে তখন তো পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা জোড়া ছিল।
ভাই। এটা হোমোজিনিয়াস কালার
এটা খুব সুন্দর একটা কালারের কবুতর, আল্লাহর মতো মাথার শেপ দেখেন কত সুন্দর। কত টাকা ভাই এটা?
ভাই, এটা নিলে একদম পড়বে ছয় হাজার টাকা ভাই, আজকে লাগা দেন সাড়ে পাঁচ হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা। এটা যদি কোনো ব্যবধান নেন শুধুমাত্র আজকে লেগে দাম পড়বে একদম সাড়ে পাঁচ হাজার টাকা। চল্লিশ হাজার টাকার কবুতর সাড়ে পাঁচ হাজার টাকা। আবার কি কে মানে কে কি কমেন্ট করতে চান অবশ্যই করেন ইনশাল্লাহ, কোনো প্যারা নাই, কেননা একটা সময় দাম ছিল তার জন্য ওইটা বললাম। আর আজকে যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম সাড়ে পাঁচ হাজার টাকা, নাকি ভাই?
জি ভাই
ওকে সো দর্শক এখানে আছে এক পেয়ার মডার্ন কবুতর, হিউজ পরিমাণ মডার্ন কালেকশন আছে লফটে, মডার্ন মুন্ডিয়ান ফেন্সি কবুতর হিউজ পরিমাণ কালেকশন আছে ইনশাল্লাহ। আজকে যারা এই পেয়ারটা আমাদের এই চ্যানেলের মাধ্যমে নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবেন, কেননা একদম প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, আশেপাশে যাচাই করবেন, কোনো প্যারা নেই ইনশাল্লাহ। চাইলে আপনারা লফটা এসে ওই কবুতরটা ইনশাল্লাহ এখান থেকে নিতে পারেন। ভাই এই পেয়ারটা কত টাকা রাখা যায়?
একদম পাঁচ হাজার পাঁচশো ভাই, জানা পাঁচ হাজার আজকে, পাঁচ হাজার টাকা
অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন, মাত্র পাঁচ হাজার টাকা। অনেকে বলেন যে শিমুল ভাই দশ হাজার হলো মাত্র বিশ হাজার হলো মাত্র, পাঁচ হাজার হলো মাত্র ভাই, এক কোটি টাকাও ব্যাংকে তো উঠে ভাই মাত্র। এটা একটা ওয়ার্ড ভাই, আপনার আসলে এটা আসলে এটা বললে লাভ নেই।
আর ধর ওই বাঙ্গাল করে দিছি আমি বুঝালাম।
এক কোটি টাকা লিখতে গেলেও ভাই মাত্র এক কোটি টাকা লিখতে হবে ভাই। যাদের লাগবে তারা নেবেন। শুধুমাত্র কত ভাই?
একদম পাঁচ হাজার।
সো দর্শক এখানে একটা মডার্ন কবুতর, বাট এটার কালার দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ, কালারটা একদম হিউজ বিগ সাইজের মাশাআল্লাহ কবুতরটা দেখেন একদম নর মাদি একশো একশো কোয়ালিটি। এটা একটা রানিং পেয়ার,
ভাই। এটা এটার বাচ্চাও আছে, বাচ্চাটা আপাতত দিব না, একটু বড় হোক, বাচ্চাটা পরে দেওয়া যাবে।
এটার বাচ্চাও আছে ইনশাআল্লাহ। জি এই পেয়ারটার কি অবস্থা ভাইয়া?
ভাই একদম পড়বে ছয় হাজার টাকা ভাই,
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম ছয় হাজার টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন। এটা নর, এটা মাদি, মাদির অলরেডি ডিমে আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর। শুধুমাত্র কত ভাই?
একদম ছয় হাজার টাকা ভাই।
ওকে তো দর্শক বোল্ডাস আছে সাদা শৌখিন কবুতরের জোড়া যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারেন। দেখেন এটা নর, জোড়াটা ডিম বাচ্চা করা, তার জন্য গায়ে একটু ময়লা লাগানো, একটু শ্যাম্পু দিয়ে গোসল করে একদম দব মানে দুধের মতো একদম দবদবে স্বাদ হয়ে যাবে ইনশাল্লাহ। এই পেয়ারটা আছে যদি কোনো ব্যবধান নেন কত ভাই সাদা শৌখিন?
ভাই এই জোড়াটা নিলে একদম পড়বে আট হাজার টাকা ভাই।
এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম আট হাজার টাকা। যারা কবুতর চিনেন জানেন, যারা কবুতর ভালোবাসেন তারা নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। খুব সুন্দর একটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা, একদম পড়বে আট হাজার টাকা নাকি ভাই?
জি ভাই।
এটা মাদি, এটা নর, নর মাদি সিঙ্গেল দেওয়ার কোনো অপশন নাই নাকি ভাই?
না এদিকে
সো দর্শক এখানে আছে আরেক জোড়া মডার্ন কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর নট ডাকতেছে মাদি। এখানে একটা অফার প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
মধু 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 লালে লালে
ভাই কত রাখবেন সজীব ভাই এটা?
ভাই আজকে দাম থাকবে একদম সাত হাজার টাকা ভাই, একদম সাত হাজার।
মাত্র সাত হাজার টাকা। এই মডার্ন পেয়ারটা যারা নেবেন তারা দাম পড়বে একদম সাত হাজার টাকা। যারা ইউরোপ কান্ট্রিতে আছেন ভাই, সিলেটের ইউরোপ কান্ট্রি নাকি ভাই, তারা আসলে সিলেটের মানুষ, কুমিল্লার মানুষ, বরিশালের মানুষ, নোয়াখালীর মানুষ, কুমিল্লা কবুতর খুবই পছন্দ করে, চট্টগ্রাম মানুষ, সব দেশের মানুষ ভাই কবুতর পছন্দ করে না এমন কোনো দেশ নেই আমার মনে হয় না ভাই। চায়না মায়না পাকিস্তান পাকিস্তান সব জায়গায় আছে নাকি ভাই?
ভাই আজ পর্যন্ত রংপুরে কবুতর পাঠাইতে পারলাম না
এই পেয়ারটা কথা রাখুন ভাই, যারা রংপুরে সাবস্ক্রাইবার আছেন তারা এখন তো অবশ্যই কমেন্ট করবেন যে আপনার কি
ভাই। রংপুরে মানুষের যদি ফোন দেয় তাহলে দাম কম যান, রংপুরে মানুষ ফোন দিলে দাম কম যান।
হ্যাঁ আচ্ছা এই পেয়ারটা কত রাখুন ভাই?
একদম সাত হাজার একদম।
একদম না? ওকে সো দর্শক এখানে আছে এক পেয়ার মুন্ডিয়ান কবুতরের বেবি আপনি দেখতে পাচ্ছেন। এটা মাদি হবে, হ্যাঁ এটা নর হবে মাশাআল্লাহ। কোয়ালিটি এখন একদম সাইজটা অনেক বড় সাইজ, এখন লাল পশমগুলো জানে আপনি দেখতে পাচ্ছেন। যারা মুন্ডিয়ান বেবি ভালোবাসেন, যারা মুন্ডিয়ান কবুতর পালতে চাচ্ছেন, অনেক দাম কারণে কিনতে পারেন না, আজকে একদম কম দামে ইনশাআল্লাহ এই বেবিগুলো নিতে পারেন। ভাই কত টাকা এই বেবিগুলো ভাই?
ভাই এই বাচ্চা জোড়াটা নিলে আজকে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা,
মাত্র তিন হাজার টাকা। এই বাচ্চাগুলো যদি বাইরে একদম তিন হাজার না, একটু দুই একশো টাকা ছেড়ে দেন যায় আত্মীয় স্বজন যারা রংপুরের মানুষ নিলে একটু ছাড় দেওয়া যায় না ভাই
একদম তিন হাজার টাকা। ওইটা তো আগেই কইছি, রংপুরের মানুষ ফোন দেখ আগে।
ইনশাআল্লাহ। দর্শক যাদের লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরের কালার গুলো, এমনকি এগুলো কিন্তু আরো ফ্লোর টাচ হবে, আরো বড় হবে অনেক মাশাআল্লাহ দিলে। সো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক চেকার, একটা হলো ব্ল্যাক নাকি ভাই?
লাড়ি। জি ভাই।
সো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এগুলো ফ্লোর টাচ কবুতর। আমরা যদি সামনে দেখা একদম খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলো।
ভাই এটা পাঁচ ছয় পরের।
ভাই একটা খাঁচা মনে হয় একটা খোপের দামে মনে আছে দশ হাজার টাকা, এত সুন্দর একটা খাঁচা এই মুন্ডিয়ান গুলো থাকে, আপনারা যদি একটু দেখেন মাশাআল্লাহ এত সুন্দর করে খাঁচাগুলো বানানো, খুব স্ট্রং কইরা। ভাই এই পেয়ারটা কেমনে কি?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় আজকে কোনো দামাদামি থাকবে না, একদম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
একদম ছয় হাজার পাঁচশো টাকা মুন্ডিয়ান রানিং পেয়ার না ভাইয়া?
না বাচ্চা ভাই, হ্যাঁ বাচ্চার গেটাবে আপনাদের মনে করতেছেন না
ও সরি বাচ্চা। মাশাআল্লাহ বাইরে ভাই আমি তো পুরো ক্রাশ হয়ে গেছি, আমি তো বলছি জোড়া মানে একদম নিউ।
ভাই, দুটোটা অ্যান্ডোলজেনের ঘর থেকে আসা ভাই, একদম ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
শুধুমাত্র কত ভাই বাচ্চাটা? ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে আরেক পেয়ার ভাই, ব্ল্যাক আর হলো সেল হয়ে গেছে।
ভাই মিলি নটটা সেল হয়ে গেছে,
ব্ল্যাকটা কি মাদি?
ব্ল্যাকটা মাদি
সব দর্শক যদি কোনোভাবে তাদের ব্ল্যাক মাদি নিতে চান, মুন্ডিয়ানের ব্ল্যাক মাদি অনেকে লাগে না, চাইলে আপনি নিতে পারেন। ভাই কত মাদিরা?
একদম পড়বে, মাদিটা নিলে একদম চার হাজার পাঁচশো টাকা ভাই।
একদম চার হাজার পাঁচশো টাকা হলে দর্শক এই মুন্ডিয়ান মাদি নিতে হবে। জোড়া পাবেন না অনেকে, আবার আগুন লাগায় না সংসারে। যদি মাদি নেন দাম পড়বে একদম সাড়ে চার হাজার টাকা নাকি ভাই?
জি ভাই।
ওকে, তারপরে এই পাশে আছে এক পিস কবুতর, এই যে এখানে আছে একটা, কি অবস্থা এটার ভাই?
এই নটটা যদি নেয়, নটটার দাম থাকবে আজকে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা
হ্যাঁ শুধুমাত্র তিন হাজার টাকা। এই নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম তিন হাজার, যাদের পছন্দ হবে তারাই নেবেন। ভাই এটা কি ভাই? এটা
ভাই। এটাও বাচ্চা ভাই,
এটা একটা বাচ্চা কবুতর ভাই, আমি মনে করি এটা একটা বাচ্চা না, এটা আগুনের কলজা ভাই। এটা বড় হইলে যে কি হবে আমি নিজেও জানি না, যারা যারা কবুতর পালেন তারাও জানেন না যে এটা কি হবে, কেননা এতটাই সুন্দর।
মাদি ভাই। ভাই এটার বয়স আছে সাত পরে, হ্যাঁ সাত পরের মাদি ভাই, একদম পড়বে চার হাজার টাকা ভাই, দিয়ে দিচ্ছি
সাত পরে কবুতর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। কত ভাই কি অবস্থা এটার? শুধু চার হাজার টাকা দিয়ে দিবেন ভাই। দর্শক এই কবুতরটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। যারা কবুতর চিনেন জানেন, যারা মুন্ডিয়ান লাইনে আছেন তারা অবশ্যই ইনশাল্লাহ রিল্যাক্সে চিন্তাধারা করে ইনশাল্লাহ এই কবুতর কালেকশন করবেন। একদম আশা করি ইনশাল্লাহ একদম টপ কোয়ালিটি। একটা সময় এটার দাম বেশি না, তিন থেকে চার চার মাস পর এটার দাম উপর আশা করি দশ হাজার টাকার মতো হইতে পারে নাকি ভাই? এটার যে কোয়ালিটি মাশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সো দর্শক এখানে আছে আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন, একটা হলো টাইগার আর একটা হলো ব্ল্যাক চেকার।
ব্ল্যাক চেকার,
হ্যাঁ ব্ল্যাক চেকারটা মনে হয় মাদি না?
ব্ল্যাক চেকারটা মাদি দুই হাজার একুশের ইম্পোর্টেড রিং, জোড়াটা নিলে ভাই দাম থাকবে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো।
কি অবস্থা জোড়াটা? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন। এটা নর, এটা মাদি। নর সিঙ্গেল নিলে কত?
ওটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে। ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি। তারপর আছে এখানে এক পিস কবুতর, এটা একটা মুন্ডিয়ান। মুন্ডিয়ানের চাপটাটা একদম লাস্টটাই দেখাইলাম আপনাদের জন্য।
নর এটা, এই নটটা যদি কোনো ভাই নেয় আজকে দাম থাকবে একদম চার হাজার পাঁচশো টাকা, জান চার হাজার পাঁচশো টাকা দিয়ে দিছি
এটা কত ভাই? মাত্র চার হাজার পাঁচশো দিয়ে দিয়েছেন ভাই? ওকে ঠিক আছে। তারপরে এখানে আছে এক জোড়া ভাই।
ভাই। এদিকে অ্যান্ডোলজের নটটা সেল হয়ে গেছে, ব্ল্যাক চেকার মাদিটা শুধু আছে।
আচ্ছা ব্ল্যাক চেকার মাদির কত বেচবেন ভাই?
ব্ল্যাক চেকার মাদিটা নিলে একদম পড়বে পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা শিওর।
একদম পাঁচ হাজার শিওর প্রাইস। ওকে তো দর্শক এখানে আছে মুন্ডিয়ান কবুতর, কি জমা ডিম ভাই? তো ডিমগুলো দেখাই দেন তো ভাই।
হ্যাঁ জমা ডিম সব।
দর্শক আমরা যদি একটু মুন্ডিয়ানের ডিমগুলো আপনাদের দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ ব্ল্যাক মুন্ডিয়ান কবুতর, এটা হইলো নর, এটা মাদি। আমরা একটু ডিমগুলো আপনাদের ইনশাআল্লাহ সরাসরি দেখাই দেবো। অনেকে বলবেন যে ভাই একদম সরাসরি লাইট অফ করে ইনশাআল্লাহ দেখাই দেবো। হ্যাঁ এই যে একটু এক মিনিট দর্শক, এই যে দেখেন ভাই ডিমটা একটু ঘুরে দেন ভাই। এই যে মুন্ডিয়ানের ডিম, এই যে বিএম মানে কি ভাই?
ব্ল্যাক মুন্ডিয়ান
আচ্ছা আরেকটা ছবি দেখাই দেন সজীব ভাই, দুটোটা ডিম একটু একসাথে লন তো হাতে ভাই। দর্শক আমরা যদি দুটোটা ডিম একটু একসাথে আপনাদের একটু হালকা দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন দুটোটা ডিম কিন্তু ইনশাল্লাহ ফুটছে। অনেকে বলবেন যে ভাই একটা ফুটছে মানে জমে গেছে ইনশাল্লাহ।
জমা ডিম, দোনোটাই জমা ডিম ভাই। জি
তো আপনারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ যদি কোনোভাবে তার আজকে ইনশাল্লাহ এই জোড়াটা অনেকে বলেন যে ভাই মুন্ডিয়ান কবুতর কিনি, ডিম ফুটে না, বাচ্চা ফুটে না, সো তাদের জন্য একটু সময় নিয়ে ডিমটা দেখা দিলাম। আপনারা চাইলে এই জোড়াটা কালেকশন করতে পারেন রিজনেবল প্রাইস ইনশাল্লাহ। ভাই কত এটা?
জি ভাই, ভাই একদম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
একদম ছয় হাজার পাঁচশো টাকা দুইটা জমা ডিম সহ ইনশাল্লাহ। আমি আরেকটা কথা বলি যে আপনারা চাইলে কিছু অ্যাডভান্স করে এখান থেকে রেখেও কয়েকদিন ইনশাল্লাহ নিতে পারবেন নাকি ভাই?
ইনশাল্লাহ ভাই দেওয়া যাবে, সমস্যা
ওকে। তো দর্শক এখানে একটা মুন্ডিয়ান আছে, এটা চোখে একটু সানি আছে, বাট এটা সব কার্যক্রম করতে পারে ইনশাল্লাহ নাকি ভাই?
সব ওকে আছে ভাই।
সবকিছু ওকে আছে, এটা চোখে সানি আছে, এটা এদিক গেলে এদিক যায়। কত রাখবেন এটা ভাই?
ভাই এই নটটা নিলে একদম পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো।
মাত্র পঁচিশশো। ওকে। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর ভাই। আসলে ভিডিওর লাস্ট পর্যায়ে চলে আসছে, কেননা খুব সুন্দর সুন্দর কবুতর আরো লফটে আছে ইনশাআল্লাহ, নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আপনারা দেখবেন। সো এই পেয়ারটা কত রাখবেন ভাই?
ভাই এই পেয়ারটা বয়স মাত্র ইয়া, এটা বয়স মাত্র মনে হয় নয় দশ হাজার, এখনো ক্লিয়ার হয় নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় আজকে দাম থাকবে একদম
জি জি ভাই কত ভাই? একদম।
কত দিব, দাম তো দেওয়া লাগে বেশি। আচ্ছা যান আজকে লাগে একদম নয় হাজার টাকা ভাই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম নয় হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। এখানে আছে আরেক জোড়া মডানা কবুতর দেখতে পাচ্ছেন, এটা নয় এটা মাদি, খুব সুন্দর কিন্তু এগুলা আসলে এগুলা মার্কেট কাঁপানো কবুতর ভাই, যারা এইসব চিনেন জানেন তারাই নিবেন। সো এই পেয়ারটা নিলে কত রাখবেন ভাই?
ভাই এই পেয়ারটা চাওয়া দাম রইলো আঠারো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে এটা রইলো
হুম বিগ এটা আলোচনা সাপেক্ষে থাকবে, চাওয়া দাম থাকবে আটত্রিশ হাজার, কত সরি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা ভাই।
যা
দুটোটাই দুই হাজার বিশ সালে ইম্পোর্টেড ড্রিঙ্ক ভাই।
সরাসরি ইনপুট নাকি ভাই?
জি
সরাসরি ইনপুট বিশ সালের ডাবল রিংয়ে দেখতে পাচ্ছেন। দুটোটা কোয়ালিটি আছে ভাই, কবুতরগুলো একটু সুন্দর করে একটু গোসল করলে একদম দবদবে স্বাদ হবে ইনশাল্লাহ। যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। সুস্থ সবল, হাড়িতে মাদি নিচে নন নাকি ভাই?
জি ভাই।
যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করতে হবে এই জায়গা থেকে।